তুই কিন্তু বেশি সিরিয়াস হয়ে যাচ্ছ রে বক্কার। দিন বদল হয়েছে, ছাল বল বড় হয়েছে, তোক তারা চাচা করে ডাকবে চায় না, সেই জন্য ভাইজান করে ডাকতেছে। তো সমস্যা কেন? এটা তোর মানিয়ে নেওয়া লাগবে।
মানে না লাগবি না?
হ্যাঁ।
হ্যাঁ তো ঠিক আছে, এখন থেকে তোর ভাইস্তে যদি তো চাচা না ডাকি ভাই ডাকি ফেলায়, তুই কি সেটা মাইনে লিবু? এই মবিল, এই খাড়া খাড়া খাড়া।
কি করলো তুই আমাক?
মবিল।
আমার নাম মবিল না, মববেল। মববেল।
ঠিক আছে মববেল, তোর সাথে দেখা হয়ে আমার খুব ভালো হলো। আমি মনে মনে তোর খোঁজ করতেছিলাম।
কোনো লাভ নাই, মনে মনে আমাকে খুঁজে কোনো লাভ নাই। আমি তোর সাথে এখন কোনো কথা কইতে পারবো না, আমার অনেক ঝামেলা আছে, ঝামেলা আছে।
আরে কি ঝামেলা সেটা তো আমি জানি। তোর আব্বা ক্লাস ওয়ানে ভর্তি হয়েছে সেটাই তো।
হে বক্কার, এত তাড়াতাড়ি তুই এই কথা শুনে ফেলা দিল? কার কাছে শুনেছিল এই কথা?
যার কাছ থেকে শুনেছি তার কথা কর জন্য তো খুঁজতেছিলি তোর বিয়াদব ভাইস্তে।
রুবেল শাহ?
হ্যাঁ।
তাকে তুই বিয়াদব করছো কিসের জন্য? সে কি বিয়াদবি করেছে তোর সাথে?
বিশাল বড় বেয়াদবি করেছি, সে আমাক ভাইজান টাকা ধরেছে।
কি করলু? রুবেল শাহ তোকে ভাই কয়ে ডাকিছে?
হ্যাঁ।
তাকে তুই বিয়াদব কয়ে সাব্যস্ত করছো কিসের জন্য? আমি তোর মধ্যে বিয়াদবের কিছু দেখতেছি না।
হ্যাঁ, এর মধ্যে তুই কোনো বেয়াদবি খুঁজে পাচ্ছ না? এ তোর কি চোখ কেন হয়ে গেছে নাকি কানে কম শুনিস? সেই ছোট কাল থেকে তোর ভাসতে আমাকে চাচা কয়ে আসতেছে, আজকে হঠাৎ চাচা না ডেকে সে ভাইজান বলা শুরু করেছে। আমি হাজারবার নিষেধ করা সত্ত্বেও এর পরেও তুই তার কোনো দোষ খুঁজে পাচ্ছ না।
আরে ভাই, তোকে তো ভাইজান কয়ে ডাকিছে, আমি তো মনে করেছি তোকে শালা টালা বা কোনো গালাগালি দিছে, সেজন্য তুই তাকে দোষী সাব্যস্ত করতেছিস, মাইন্ড করিস।
কেন রে মবিল, তোর মাথা কি নষ্ট হয়ে গেছে? তুই হচ্ছিস আমার বন্ধু মানুষ, সে সম্পর্কে আমি হচ্ছি তোর ভাইস্তের চাচা। সে চাচা না ডাকে ভাই ডাকতেছে, সম্পর্ক হঠাৎ করে বদল করে দিছে। আর এটা তোর ধর্তব্যের মধ্যে পড়তেছে না।
তুই কিন্তু বেশি সিরিয়াস হয়ে যাচ্ছ রে বক্কার। দিন বদল হয়েছে, ছাল বল বড় হয়েছে, তোক তারা চাচা করে ডাকবে চায় না, সেই জন্য ভাইজান করে ডাকতেছে। তো সমস্যা কেন? এটা তোর মানিয়ে নেওয়া লাগবে।
মানে না লাগবি না?
হ্যাঁ।
হ্যাঁ তো ঠিক আছে, এখন থেকে তোর ভাইস্তে যদি তো চাচা না ডাকি ভাই ডাকে ফেলায়, তুই কি সেটা মাইনে লিবু?
এই বুকার মতো গাধার মতো কথা কইস না তো। রুবেল হচ্ছে আমার আপন ভাতিজে, আমি তার আপন চাচা, সে আমাকে ভাই কয়ে ডাকবে কিসের জন্য? আচ্ছা বুঝতে পারছি, রুবেল শাহ তোক ভাই কয়ে ডাকার জন্য সম্পর্কের যে গরমিল হয়েছে সেই জন্য তুই মাইন্ড করিস। ঠিক আছে, এরপর থেকে তুই আমাকে দোস্ত না কয়া চাচা কয়ে ডাকবো, আমি কিছু মাইন্ড করবো না, বুঝলি তো?
তুই মাইন্ড না করলে কি হবি রে? আমি তো ঠিকই মাইন্ড করব। তুই তোর ভাইস্তে কয়া দিস, আর যেন ভবিষ্যতে সে আমাকে ভাইজান না বলে। এমন বেয়াদব ছেলে, উপরে উপরে বোকা বোকা ভাব করে থাকি, কিন্তু হারে হারে সে বজ্জাত, একটা শয়তান, আস্ত শয়তান।
কি রে, হ্যাঁ এত বড় একটা বিয়াদবি করলো, অথচ কোনো বিচার করলো না, উল্টে ভাস্তের পক্ষ নিল। না, এই গ্রামটা আসলে নষ্ট হয়ে যাচ্ছে। কার কাছে কলেজের বিচার পাবো আমি সেটাই বুঝতেছি রে।